নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনাদের সুস্বাগতম। প্রাচীন ভারতের অন্যতম বিদ্বান পণ্ডিত ছিলেন চাণক্য। তিনি একাধারে একজন পণ্ডিত, অর্থনীতিবিদ, রাজনীতিবিদ এবং দার্শনিক। তার বাণী বাস্তব জীবনে খুবই কার্যকরী। মৌর্য যুগের পণ্ডিত চাণক্য শুধুমাত্র একজন দক্ষ শিক্ষক নন, তিনি একজন বিদ্বান ব্যক্তিও বটে। তিনি মানুষকে গভীরভাবে প্রভাবিত করতে পারেন। তার বাণী অনুসারে বিশেষ কিছু জায়গায় কোনো দিনও বসতি স্থাপন করা উচিত নয়। যারা চাণক্য নীতি নিয়মিত অধ্যয়ন করেন তারা জানেন যে তিনি বাস্তব জগৎ সম্পর্কে কতটা বিচক্ষণ। তার বাণী শুনলে জীবনে সঠিক পথে চলতে সাহায্য হয়। আপনার জীবনের দুঃখ দুর্দশা খুব সহজেই দূর হয়ে যাবে তার কথা শুনে এগিয়ে চললে। তার নীতিশাস্ত্রে তিনি এমন পাঁচটি জায়গার কথা উল্লেখ করেছেন যেখানে কোনোদিনও বসত বাড়ি স্থাপন করা উচিত নয়। প্রথমত, যে স্থানে জীবিকা নির্বাহের সঠিক কোনো উপায় নেই সেখানে কোনোদিনও বাস করা উচিত নয়। জীবনযাপন করার জন্য অর্থ উপার্জন করা অত্যন্ত প্রয়োজনীয়। তাই যেখানে অর্থ উপার্জনের সম্ভাবনা নেই সেখানে কোনো দিন এই জীবনযাপন করা যায় না। চাণক্য নীতিতে এই বিষয়ে সাবধান করে দেওয়া হয়েছে সাধারণ মানুষকে। দ্বিতীয়ত, কৌটিল্যের মতে যেই স্থানে ঈশ্বরের বসবাস নেই এবং যেখানকার মানুষজন ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখে না সেখানে কোনোদিনও বসতি স্থাপন করতে নেই। এই সব স্থানে কোনোদিনও মানুষের উন্নতি সম্ভব নয়। তাই বসতি স্থাপন করার আগে কিছু কিছু বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে। এমন স্থানে কোনোদিনও বসবাস করবেন না যেখানকার মানুষজন দান করতে ভয় পান, এমনকি মানুষের দুঃখ দুর্দশাতেও মুখ ফিরিয়ে থাকেন। এরকম স্থানে বসবাস করলে আপনার জীবন নিরাপত্তাহীন হয়ে পড়বে এবং আপনি একাকিত্বে ভুগবেন। এখানকার মানুষজন খুবই স্বার্থপর হয়। চতুর্থত, মানুষ হল সমাজবদ্ধ জীব, তাই সমাজের কিছু নিয়মকানুন অবশ্যই তাকে মানতে হয়। যে স্থানের মানুষ আইন এবং সমাজকে মানে না সেই স্থানে কোনোদিনও বাস করতে নেই। যেখানকার মানুষ কর্মফলের চিন্তা করে না সেখানে কোনোদিনও বাস হতে পারে না সমাজবদ্ধ জীব মানুষের। কৌটিল্যের অর্থশাস্ত্রে এ বিষয়ে সতর্ক করে দেওয়া আছে।
পঞ্চমত, আচার্য চাণক্যের নীতি অনুসারে এমন স্থানে বসবাস করবেন না যেখানকার মানুষজন স্বার্থপর এবং সর্বোপরি পরশ্রীকাতর। আপনার জীবন এখানে বসবাস করলে মূল্যহীন হয়ে পড়বে। সারা জীবন আপনাকে নানা অশান্তি, ঝামেলা এবং দুর্ভোগের মধ্যে কাটাতে হবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।